আচ্ছা, তান্ডব সিনেমার প্রত্যেকটা শুটিং কেন ভাইরাল হচ্ছে? প্রত্যেকটা সিন কিন্তু লিক হচ্ছে। এর আগে যতগুলো সিনেমা সাকিবের মুক্তি পেয়েছে এই সিনেমাগুলো তেমন একটা লিক হয়নি, সর্বোচ্চ একটা কি দুইটা তিনটা এরকম একটা সিন লিক হচ্ছে। তো তান্ডব সিনেমায় আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা সিন কিন্তু লিক হচ্ছে, প্রত্যেকটা শুটিং যেখানে যাচ্ছে সব জায়গায় কিন্তু সিনেমার শুটিংগুলো লিক হচ্ছে। তো লিক হওয়ার ফলে কি সিনেমার ক্ষতি হবে না, এমন একটা প্রশ্ন থেকে যায় সবার মাঝে। তো এবার অনেকে বলতে পারে আগে যতগুলো সিনেমা বেশ ভালো একটা পর্যায়ে গেছিলো সেই সিনেমাগুলো দেশের বাইরে বেশি শুটিং করছে, আর এই সিনেমাটা বাংলাদেশে বেশি শুটিং করছে। বিষয়টা এমন নয়, ওই সিনেমাগুলো কিন্তু বাংলাদেশে শুটিং করেছিল, তবে এত এত লিক হয়নি। হ্যাঁ, তো তাণ্ডবের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে শ্যুট হচ্ছে অনেক জায়গায়, আর প্রতিদিন প্রত্যেকটা সিন কিন্তু লিক হচ্ছে। আপনার ইউটিউব ফেসবুকে ব্যাপক হারে দেখতে পারবেন এই সিনেমার এই শুটিংগুলো। এটা সিনেমার পরিচালক চাইলে কিন্তু এটাকে আটকাতে পারতো, বাট এটা কিন্তু আটকাচ্ছে না। আপনাদের মানতে হবে এটা কিন্তু রায়হান রাফির সিনেমা। রায়হান রাফি কিন্তু সবসময় আলাদা কিছু ভাবে। তো এই সিনেমাতে আপনারা দেখতে পারবেন যে নতুন একটা নায়িকা নিয়েছে সাবিলা নূর, বাট এখানে আপনার সাবিলা নূরের সাথে সবগুলো সিন কিন্তু ভাইরাল হচ্ছে। তো রায়হান রাফি এখানে একটা গেম খেলছে সিনেমাটাকে আলোচনা রাখার জন্য, প্রথম থেকে আলোচনা রাখার জন্য রাখার জন্য সিনেমার যে শুটিংগুলো আছে এগুলো লিক না হওয়ার কোনো পদক্ষেপ নিচ্ছে না, যাতে করে সিনেমার শুরু থেকে আলোচনায় থেকে সিনেমাটা বেশ ভালো একটা পর্যায়ে থেকে হিট করে। এই জন্যই কিন্তু সিনেমার সবগুলা মানে আলোচনা রাখার চেষ্টা করতেছে সিনেমাটাকে, এই জন্য সিনেমা লিক না হওয়ার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা যতদূর জানি সিনেমার কোনো ফুটেজ লিক হলে কিন্তু এই সিনেমাটা তেমন একটা আলোচনায় থাকতে পারে না। তো সিনেমার ফুটেজ যদি অযথা এভাবে সব ফুটেজ যদি লিক হয়ে যায় তাহলে কিন্তু সিনেমার তেমন একটা আগ্রহ থাকে না মানুষ দেখার জন্য। তো এই সিনেমাটা কিন্তু ডিফারেন্ট, একবারে সবগুলা সিন আপনারা দেখতে পারবেন। যাই হোক, সব কথা এক কথা, সিনেমাটাকে আলোচনা রাখার জন্য মূলত এই টেকনিকটা খাটাচ্ছে রায়হান রাফি। তো এই আর কি, তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।